এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিবেন জাতীয় পার্টির সংসদ সদস্য প্রার্থী।
সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাই সব, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, এই মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এর বানি হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব ছোট্ট পরিসরে একটা মাদ্রাসা শুরু করছিলেন। এরপরে পীর সাহেব অনেকদিন মেহনত করছেন, কিন্তু বিশাল এই প্রতিষ্ঠানের রূপ নিছে হযরত শাইখে বলরামপুরী রহমতুল্লাহ আলাইহির চেষ্টা, মেহনত, শ্রমে, এলাকাবাসীর চেষ্টা, শ্রম, মেহনতের কারণে। এরই ধারাবাহিকতায় শাইখের সাহেবজাদা অকল দেশ এবং বিদেশ থাকি, বিশেষ করি হযরতুল আল্লামা হযরত মাওলানা শেখ আব্দুল জলিল সাহেব হাফিজাহুল্লাহ সহ মুহতামিম সাহেব, তান ভাতিজা হযরত মাওলানা মুফতি জাকির ভাই, আরো যারা আরাকিন অকল আছইন, আসাতিজা একরাম, গ্রামবাসী, সবর চেষ্টা মেহনতে আজকে এই সুন্দর প্রতিষ্ঠান, এই গোলাপর মাঝে আজকে ঘ্রাণ আইছে, ফুলর মাঝে পাপড়ি আইছে, ঘ্রাণ আইছে, খুশবু আইছে, মেহেক আইছে। এই ঘ্রাণ, এই গোলাপ, এই মেহেক আজকে দেশ বিদেশো গিয়া আজকে এর দ্বীনি খেদমত অকল দেশে বিদেশে আপনার ছড়িয়া ছিটিয়া দ্বীনর মেহনত চলে। আপনারা বিভিন্নভাবে এই এলাকার মানুষ অকল এই মাদ্রাসার সাথে জড়িত আছেন। এই মাদ্রাসার সাথে আপনার সুসম্পর্ক আছে, এই মাদ্রাসার প্রতি আপনার দিল আছে, খেয়াল আছে, নজর আছে, এর লাগি এই মাদ্রাসা এতখান আগাইছে। তো আমি আশা করবো, অনুরোধ করবো, আপনারা যেভাবে অতীতে এই মাদ্রাসার সাথে আছলা, বর্তমানে আছেন, আগামীতেও আপনারা এইভাবে সাথে থাকতা। দেশ এবং প্রবাসের ভাই বোন অকল, যারা আমার এই কথা শুনবা, এখন হুনুকা আর পরে হুনুকা, সবর খেদমতো আমার আবেদন হইল, এই দ্বীনি মরকজ, মসজিদ হইল আল্লাহর ঘর আর মাদ্রাসা হইল নবীর বাগান। তার জরুরত, আরাম করতা, ইয়ে করতা, কিন্তু এরপরেও কয়েকটা বার হাজিরি দিলে আল্লাহর ওলির রুহানি ফয়েজ পাইব। বড় মায়া করতা আমরা এনে নাই, মাটির মানুষ আছে, মাটির মানুষ, এটা মানুষ এখন মিলে না, মিলত না। যে বুজুর্গ অকল আমরার কাছে বিদায় নিছেন, এরা আর ফেরত আইতো না।
বেশ কিছু সফর নানার লগে হইছে। লন্ডন যখন গেছলা, এই সময় আমি বিভিন্ন জায়গাত লইয়া গেছি, আমার ঘরো কয়েকদিন আছলা, কিছু খেদমত করছি, কাছে থাকিয়া দেখছি তান অনেক জিনিস সকল। তো এগুলা একটা স্মৃতি নিজের চোখের সামনে ভাসে অনেক সময়। এই মায়ার মহব্বতটা বড় আন্তরিকতার সাথে আছে, কোনো রাগ টাগ আছে না। আল্লাহ তাআলা নানা সহ সব বুজুর্গানে দ্বীনের দরজাত বুলন্দ করে। মাদ্রাসার পরিচালক, মুহতামিম, আসাতেজায়ে কেরাম, এলাকাবাসী, যত দাতা ভাই বোন অকল আছইন, আসাতেজায়ে কেরামর মেহনত, গ্রামবাসীর মেহনত, দাতা ভাই বোন অকলর সহযোগিতা, সব কিছুর বিনিময়ে একমাত্র আল্লাহ তাআলা দান করতে। সুস্থতার সাথে, মামা অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আল্লাহ তাআলা সুস্থতার সাথে হায়াত তৈয়বা দান করতে। আমি, আপনারা আগে আমার মামা আরেকজনে বয়ান করে গেছেন, আমরার গুল মোহাম্মদ নানা সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরো এক বুজুর্গ, আমরার বৃহত্তর সিলেটের মাঝে বহুত উঁচা পায়া বুজুর্গ আছলা, তাইন খুব মায়া করতা আমরারে। একদিকে দি তাইন ধর্মমণ্ডলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, সম্ভবত শালা আছলা তাইন। আর আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহির ভাইরা ভাই আছলা। অন্যদিকে দিয়ে আমার ছোট চাচায় তান শাদি করছেন, তো এই দিক দিয়েও কুটুম। আর বলরামপুর তো আমার ফুফু শাদি হইছে হিসাবে ফুফার বাড়ি। বাগনিও বিয়া দিছি আমরা কান্দাতই। আমরার বাগনা আব্দুল মুহিত অ্যাকাউন্টেন্ট, হাফিজ আব্দুল জলিল দামান, মৌলানা মাহফুজ আছেন মক্কা শরীফর মদিনা ইউনিভার্সিটির ফারিগ, আরো অনেক ওলামায়ে কেরাম, মায়ার মানুষ সকল এই অঞ্চল। তো আসলে ইসলাম, বিশ্বর বিভিন্ন দেশো মুসলমান দেশ অকলতো কাদিয়ানি অকলতরে অমুসলিম ঘোষণা করা হইছে। কিন্তু আফসোস, আমরা 95 ভাগ মুসলমানের দেশো এখন পর্যন্ত আমরা কাদিয়ানি অকলতরে মুসলিম ঘোষণা করতাম পারছি না। দুই দিন বাদে বাদে আল্লাহ, আল্লাহ রসুলের গালি দেয়, লেখালেখি করে, নাস্তিক মুরতাদ অকলতে মাথা চাড়া দিয়ে উঠে, কিন্তু তারার কোনো বিচারের ব্যবস্থা হইছে না। আউল ফাউল বাউল অকলতে ধর্ম বিকৃতি করে, হিজবুত তাহরির, হিজবুত তাওহিদ নামে আর একটা সংগঠন ধর্ম বিকৃতি করে, কোরআন হাদিসকে বিকৃতি করে। বহির্বিশ্বত একটা আইন আছে বিভিন্ন অমুসলিম দেশো, যে কেউ কেউ ধর্মের বিরুদ্ধে কইতা পারতো না, লেখতা পারতো না, কইলে লেখলে শক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। তো এই ব্লাসফেমি আইনটা আমরার দেশো প্রণয়ন করা হয়েছে না আজ পর্যন্ত। তো কিছু ওলামায়ে কেরামরে যদি আমরা সংসদো পাঠাইতাম পারি, আর দিনদার বুদ্ধিজীবী অকলতরে, আল্লাহওয়ালা অকলতরে সংসদো পাঠাইতাম পারি, ইচ্ছা। এটা আপনারার। তো এবার ভোট কিন্তু একটা নায়, ভোট দুইটা। এবার একটা ভোট অইলো আপনার, হ্যাঁ, দেশ রক্ষার ভোট, দেশ রক্ষার ভোট। দেশে কোনো জালিম যাতে না আয়, কোনো স্বৈরাচারী না আয়, কোনো সন্ত্রাসী না আয়, কোনো হত্যাকারী খুনি না আয়, এর লাগি হার পক্ষে ভোট দেওয়া। এর লাগি কিতা সাব অকল? হার পক্ষে ভোট দেওয়া। কার পক্ষে? হার পক্ষে ভোট দেওয়া। আর 2 নম্বর ভোট অইলো পার্লামেন্ট মেম্বার ভোট। এই ভোট অইলো আপনার আমানত। এই আমানতটা আপনে যারে দিবা, সাক্ষী দিলা। এন যদি বালা মানুষ থাকইন, দিনদার থাকইন, আল্লাহওয়ালা থাকইন, তে এই ভোটর দেওয়ার কারণে যত বালা কাম করবা, আপনে সওয়াব সদকায়ে জারিয়া হিসাবে পাইবেন। আপনার কথা
আপনার কথা শুনি আমি কই, তাই কই।
জি, জি, আপনার পক্ষে কথা কইরা।
ও আমার,
আমি জানি আপনি আমার মায়া করেন, এইটুকু জানি।
উনি আমার মেজো ভাই, মাদ্রাসার।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
তো ভোট কয়টা সাব অকল? দুইটা। দুইটা। একটা অইলো দেশ রক্ষার লাগি, সন্ত্রাস মুক্ত দেশ, চাঁদাবাজ মুক্ত দেশ, স্বৈরাচার মুক্ত দেশ, হ্যাঁ, আপনার জুলুম নির্যাতনর থাকি বাঁচার পক্ষে কোন ভোট অইতো সাব অকল? হ্যাঁ। কোন ভোট অইতো? আমরা কোন ভোট দিতাম সাব অকল? হ্যাঁ। আর 2 নম্বর অইলো যে এটা আমানত, এটা আমানত। এই আমানত আপনে যার পক্ষে দিবা, এই যত বালা কাম করবা, যত বালা কাম করবা, সব কিছু আপনে সওয়াব সদকায়ে জারিয়া মতো আপনে পাইতে থাকবা। আর এন যদি কোনো আপনার সন্ত্রাসের লগে জড়িত থাকইন, চাঁদাবাজির লগে থাকইন, খুন খারাপির লগে থাকইন, চুরি ডাকাতির লগে থাকইন, তো যত বাদ কাম করবা, এটার গুনাহ আপনার আমলনামাত থাকবে। এটা আমানত। যে এই অঞ্চল অবহেলিত, গত 16 বছর ধরিয়া এই অবহেলিত অঞ্চল, এই অঞ্চলর লাগি আল্লাহ তাআলা যারে বালা মনে করেন, যে এই এলাকার লাগি কল্যাণ করতে পারবা, যে এই এলাকার উন্নতি করতে পারবা, যে এলাকার লাগি পার্সন হইবা, যে সংসদো বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবা, ন্যায় ইনসাফের পক্ষে কথা কইতে পারবা, যে অধিকার আদায় করে দিতে পারবা, যে নিজর এবিলিটি দিয়া, নিজর যোগ্যতা দিয়া, নিজর পাওয়ার দিয়া এই অঞ্চলর ফায়দা করতে পারবা, তানরে আল্লাহ তাআলা বিজয়ী করতা, তান লাগি, তানরে আল্লাহ কামিয়াব করতা। আমি কইতাম না আমারে ভোট দেউক্কা, আমি কোনোদিন কই না কথা, আমি চাই না যে আমি কই আল্লাহ তাআলা যারে বালা মনে করে তারে কামিয়াব করতা। এই এলাকার লাগি যারে আল্লাহ তাআলা বালা মনে করে তানরে বিজয়ী করতা। আর কিন্তু আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আলহাজ মুজিবুর রহমান সাহেব। আমি যারা এই ইলেকশনে দাঁড়াইছেন সব আমার প্রিয় ব্যক্তিত্ব এবং সব আমার মায়া। আমি কার কথা কইব আর কারে ছাড়ব, সব আমার মায়ার মানুষ, সম্মানিত মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। তো এর লাগি আমি আপনারার খেদমতো এই দুই কথা রাখিয়া গেলাম যে একটা হইল হার পক্ষে দিবা, আর একটা হইল, দ্বিতীয়ত হইল এটা আপনারার আমানত, যারে বালা মনে করেন এই ব্যক্তি এই ইয়েতে আপনারা করবা, যাতে গত 16 বছর যেভাবে আমরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছি, আর যাতে না হয়, আর কোনো আলিম উলামার যাতে হাতকড়া দেখা লাগে না, পাওয়ার মাঝে ডান্ডা বেড়ি দেখা লাগে না, হ্যাঁ, জেল জুলুম সহ্য করা লাগে না। তাইনও মজলুম, আমিও মজলুম। তান উপরে অনেক মামলা, আমার উপরে অনেক মামলা। গত 16 বছর আমরা অনেক জেল জুলুম সহ্য করিয়া গেছি। আল্লাহ তাআলা আমরার দেশে শান্তির দেশ বানাইতা, আমরা মিলেমিশে চলতাম, একে অন্যে ভাই ভাই চলতাম। আল্লাহ তাআলা আমরার দেশে শান্তি, কারণ এই শ্রীমঙ্গল কমলগঞ্জ কিন্তু আল্লাহর কুদরতি নিদর্শনে ভরা। এটা আপনারা অনেকে চিন্তা করেন না, যেহেতু আমরা এই এলাকার মানুষ বুঝি না। আল্লাহর দেওয়া যে নিয়ামতগুলা এই শ্রীমঙ্গল কমলগঞ্জ আছে, যদি এটা সুষম বন্টন হইতো, তো সোনার শ্রীমঙ্গল কমলগঞ্জ হইল। সোনার শ্রীমঙ্গল কমলগঞ্জ। কোন জিনিসটা নাই কুদরতের জিনিসপত্র? পাহাড় আছে, পর্বত আছে, চা বাগান আছে, হাওর আছে, হ্যাঁ, আপনার কুদরতি চা বাগান, কুদরতি আনারস বাগান, কুদরতি লেচুর বাগান, কুদরতি লেবুর বাগান, কুদরতি আপনার আম, কাঁঠাল, আনারস, আনারস, জি, কোন জিনিসটা নাই আল্লাহর কুদরতি দেওয়া? কিন্তু সবচেয়ে অবহেলিত আপনার শ্রীমঙ্গল কমলগঞ্জ। আর যুগ যুগ ধরিয়া, প্রায় 35 বছর না 37 বছর ধরিয়া অবহেলিত। তো আমি আসলে আপনারার মজলিসে আমি কইলাম যে আল্লাহ তাআলা যারে বালা মনে করেন এই এলাকার প্রতিনিধিত্ব দায়িত্বশীল বানাউকা। আর আল্লাহ তাআলা আমরা সবাই মিলেমিশে চলার, হিংসা বিদ্বেষ ভুলিয়া যাতে কোনো ধরনের সন্ত্রাসী কাম না হয়, কোনো মাইর ফসাদ হয় না, কোনো ধরনের গালাগালি হয় না, লেখালেখি হয় না। ফেসবুক এখন একটা হয়ে গেছে আমরার মাইরের জায়গা, এটা যাতে না হয়। আমার কোনো ভুল হইলে আপনার ধরিয়া দেউক্কা, আপনার ভুল হইলে আমি ধরিয়া সরাসরি করুকা, সরাসরি করুকা। কারণ কিন্তু আমরা ফর না, সব আপন, একজন আরেকজন আপনজন। তো এটা ইনশাআল্লাহ আপনারা এলাকার সব আছেন, এটা খেয়াল রাখবা। আর আমি দোয়া করি ইনশাআল্লাহ আমরা যত প্রার্থী অকল আছে সবর লাগি দোয়া করি, আল্লাহ তাআলা সবরে সুস্থতার সাথে এই মহান দায়িত্ব এবং এই যে ব্যস্ততা, পেরেশানি, অগুমা সবগুলারে আল্লাহ তাআলা সুস্থতার সাথে সবর এই নেক কাম, সামাজিক কাম করার তৌফিক দিতা। আমিও দোয়া চাই আপনার কাছে, দোয়া করবা জানি আমরা অকলর লাগি। জি, জি, দোয়া। দোয়া তো আপনারা করবেন। আপনি দোয়া করবেন।
আচ্ছা, তো অনেক সুন্দর। ওরা যে দোয়াটা করছে, ওরা তো আমারে চিনতে পারে না। আমি তিনবার চিনাইছি যে ওনারে দিতেই হইব। পরে দোয়া শুনিয়া ওরা বুঝি লাইছে।
আল্লাহু আকবার। দুই তিনবার দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দোয়ার আগে আমরা এমপি সাহেব দোয়া কইলে তো। দোয়ার আগে।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কমলগঞ্জ শ্রীমঙ্গলের সংসদ পদপ্রার্থী জনাব আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিব সাহেব। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অনেক মোবারকবাদ জানাই। এখনই আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখবেন কমলগঞ্জ শ্রীমঙ্গলের সংসদ পদপ্রার্থী আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিব সাহেব।
নাই।
না, না, না। এই যে, ও আচ্ছা।
সুন্দর, সুন্দর করি।
বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ভাই উনি, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আর ওনারে দেখলে আমার এত মায়া লাগে। এইবার ওই দিন ওনাদের ওয়াজে গেলাম, ওই যে ওনাদের যে ইয়েটা হইল, বরুণা মাদ্রাসায়। আমি ওনারে বলছি যে আপনি আমারে নিয়ে যাইবেন স্টেজে, উনি আমারে নিয়ে গেছেন। পরে আমি বলছি যে সবাই সামনে আপনার বুক মিলে। যাই হোক, এটা হয় নাই, মমিনুল হক সাহেব আসার কারণে, মামুনুল হক সাহেব উনি আনতে গেছেন। যাই হোক, উনি নমিনেশন পাইছে, আমি খুব খুশি। ওনার পাশেই আমি বসা ছিলাম। প্রথমেই ওনারটা ওকে হয়েছে, আমি আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহ, এত ভালো মানুষ আমি পাইছি যে মাঠে ময়দানে আমার মধ্যে কোনো বিভেদ হবে না, জীবনেও হবে না।
ইনশাআল্লাহ।
আমি হারিয়ে গেল না, জিতে গেল না।
ইনশাআল্লাহ।
উনি আমার ভাই মতো, আমি ওনারে শ্রদ্ধা করি, মায়া করি। তো যাই হোক, আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আমি বক্তব্য নাই আমার, আপনারা সবাই দোয়া করবেন, যদি আল্লাহ আমার একটা জায়গা নেয়, আমি ইসলামের খেদমত করবো, এটাই আমার কথা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, কত সুন্দর কথা বলছে।
ছুটি দিলে নাকি মোনাজাত আলোচনা করি।
গরিব ভাই, গরিব ভাই, ভাই, আইয়ুব।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিবেন জাতীয় পার্টির সংসদ সদস্য প্রার্থী কমলগঞ্জ শ্রীমঙ্গলের জরিরুল ইসলাম, জরির হোসেন জাহিদ সাহেব। জরির হোসেন জাহিদ সাহেবকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালা আছেন নি? তো আমি আপনারার কাছে দোয়া চাইলাম, এখানে আমার অনেক সিনিয়র মুরব্বী আছেন, সকলের কাছে দোয়া চাইলাম, সবাই আপনারও সালাম করলাম, আসসালামু আলাইকুম। আমি দোয়া চাইলাম, আমারও প্রার্থী হিসাবে এখানে সিনিয়র প্রার্থী আছেন, যেহেতু দুইজন, আমি।